৪০০০ টাকার ইফতার ডালা শুনেই তো মাথায় হাত। এই রমজানে বাসায় আর ইফতার বানাইতে হবে না। এখন রান্নাবান্নার ঝামেলা বাদ দিয়ে Imrul Exclusive Dine থেকে খাবার অর্ডার দিয়ে ফেলবেন। হ্যালো সবাই, it's me JUTHI. আজকে ভিডিওটা কে কোন জায়গা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন। আজকে আমার খাওয়া one of the expensive ইফতার ডালা আপনাদের সাথে শেয়ার করব। এখানে রয়েছে হালিম, গরু গোশত, ছোলা, পাকোড়া, দেন আছে পোলাও, রোস্ট, খেজুর, ফল অ্যান্ড আছে কিছু মুড়ি। এখানে একটা জিনিস মিসিং ছিল, সেটা হচ্ছে জুস টাইপের কোনো আইটেম যদি থাকতো তাহলে এই ডালাটা ফুলফিল হয়ে যাইতো। বাই the way, আমি হচ্ছে বেগুনি দিয়ে খাওয়া শুরু করছিলাম, বেগুনিটা একটু পুতাই গেছিল, কারণ হচ্ছে এই ডালাটা আসতে একটু লেট হয়েছিল। গরম গরম যদি খাবারটা আসতো তাহলে বেশ ভালো লাগতো। আমি না এখানে হচ্ছে বেগুনি, পাকোড়া আর হচ্ছে আলুর চপ দেখে সেরে এগুলাই খাইতেছি। আমি খেজুর খাওয়ার কথা ভুলেই গেছি। এখন দেখেন খেজুর খাইতেছি আর হাসতেছি যে আগে খেজুর মুখে দেওয়া দরকার ছিল, তারপরে ভাজা পোড়া খাওয়া দরকার ছিল। বাট আমরা তো বাঙালি, আমাদের আগে ভাজা পোড়া খাইতে হবে, তারপর অন্য কিছু খাইতে হবে না। মানে আমরা হচ্ছে একটু দুষ্টু বাঙালি খাবারের বিষয়। তো বাকি খাবারগুলো যেহেতু ঠান্ডা হয়ে গেছে, হালিমটা ঠান্ডা হয়ে গেছিলো, গরুর গোশতটা ঠান্ডা হয়ে গেছিলো, তাই আমি ভাবলাম যে এটা একটু গরম করে নিয়ে আসি, তাহলে খাইতে বেশ ভালো লাগবে। হালিম গরম করে আনার পর আমি একটু অল্প পরিমাণ হালিম নিছি, যেহেতু ইফতার ডালাটা সন্ধ্যায় আসার কথা ছিল, সেটা আসছে একটু রাতে। তো রাতের বেলা মানে জিম করে এসে এতখানি খাওয়া আমার পক্ষে একটু কষ্টদায়ক। তো আমি হচ্ছে যতটুকু পারছিলাম ততটুকুই নিছিলাম। আমি খাবার বেশি একটা নষ্ট করি না, কারণ আমি জানি টাকা ইনকাম করা কতটা কষ্ট। বাবারা মায়েরা অনেক কষ্ট করে টাকা ইনকাম করে, আমাদের পেটে ভাত জোগায়। এখন আমরাও বড় হইতেছি, আমরা 1 টাকা 2 টাকার মর্ম অনেক বুঝতেছি, বিশেষ করে আমি তো অনেক বুঝতেছি, কারণ সবসময় বাসা থেকে টাকা নেওয়া যায় না, চাওয়া যায় না, নিজের কিছু করতে হয়। যত বড় হইতেছি বাবা মার কাছে টাকা চাইতে লজ্জা ততটা বাড়তেছে। আজকের ব্লগটা আমার কাছে একটু অন্যরকম মনে হইতেছে, কারণ আমি আজকে গুছায় খাবার দাবার খাইতেছি না, উল্টোপাল্টাভাবে খাবার দাবার খাইতেছি। যেমন ফার্স্টে খেজুর খাওয়া উচিত ছিল, তারপরে পাকোড়া, তারপরে ছোলা, তারপরে হালিম। বাট আমি কি করছি, পাকোড়া খাইছি, দেন খেজুর খাইছি, ফল খাইছি, তারপরে হালিম খাইছি, তারপরে ছোলা খাইছি। মানে খুবই উলট পালট একটা বিষয়। আর এখানে আমি বললাম না, আমি কখনো খাবার দাবার ফেলাই না, আমার সাথে যারা যারা থাকে তাদের সবাইকে আমি খাবার শেয়ার করি। এখানে আমার ভাই আসছিল অ্যান্ড আমার ফ্রেন্ড আসছিল, তো আমরা তিনজনে মিলে এই ডালাটা কমপ্লিট করতেছিলাম, মানে তিনজনে খাইছি। আর সকালবেলা আমার খালার জন্য রেখে দিছি খাবার। কোনো একটা খাবার আমাদের বাসা থেকে ফেলানো যায় না, কেউ না কেউ থাকেই খাবার খাওয়ার জন্য। আপনারা অনেকে কমেন্ট করেন না যে আপু আপনি পুরো খাবারটা এটো করে ফেলতেছেন, নষ্ট করে ফেলান, এতগুলা খাবার কি করেন? আমার বাসায় কোনো খাবার নষ্ট হয় না, এটাই আজকে আপনাদেরকে রিভিল করলাম। সবাই মিলেমিশে খাই, এই জিনিসটা খুব ভালো লাগে। আর যেটা আমার পছন্দ সেটা আমি বেশি করে খাই, যেমন গোশ আমার পছন্দ, গোশ আমি সবার থেকে বেশি খাই। একটু তুতলাই গেলাম কেন, কি হলো? ও সরি, আমার ক্ষুধা লেগে গেছিলো খাবার দেখা। এখানে 4 পিস রোস্ট ছিল, 4টা ডিম ছিল, 4টা কাবাব ছিল অ্যান্ড এক বক্স গরু গোশ ছিল। গরু গোশ দিয়া হচ্ছে এখন পোলাও খাবো। বাট টু বি অনেস্ট, আমার কাছে এই খাবারের ভিতরে সব থেকে বেশি মজা লাগছে হালিম ছোলা।
আর গরুর গোশটা আমার কাছে একটু কম মজা লাগছে। আমার কাছে হচ্ছে মনে হইতেছিল এটার ভিতরে একটু কেওড়ার জল বা একটু দই টাইপের কিছু একটা বেশি দিয়ে ফেলছিল, যে জন্য একটা ফ্লেভার হচ্ছে একটু রিচ রিচ মনে হইতেছিল। গরুর গোশের অথেন্টিক ফ্লেভারটা একটু কম পাওয়া যাইতেছিল। আদারওয়াইজ খাবার সবগুলাই অনেক বেশি মজা ছিল। আর একটা কমতি ছিল, সেটা হচ্ছে একটা ড্রিঙ্কস টাইপের যদি কিছু পাওয়া যেত এখানে, তাহলে পুরাটা আমার কাছে মনে হতো একটা কমপ্লিট প্যাকেজ হইতো। যেহেতু ইফতার ডালা, সো একটা জুস টাইপের থাকাটা মাস্ট ছিল। সো আজকের মতো ভিডিও এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ব্লগে। Tata, bye bye, love you all.